একজন সাহাবী বলতেছে, এই সবাই দাঁড়া, সকলেই দাঁড়া, খালিদ বিন ওয়ালিদের তার কাছে আমার একটা প্রশ্ন আছে। আমরা যুদ্ধ করতে বাসি না, আর উনি মাথার টুপি খোঁজে যুদ্ধের ময়দান। কি এমন আছে ওই টুপির মধ্যে যে ওই টুপি খোঁজে উনি? আপনাদের শোনার ইচ্ছা আছে? খালিদ বিন ওয়ালিদ বলে, যতগুলো যুদ্ধের ময়দানে অংশগ্রহণ করেছি, যতগুলো যুদ্ধের ময়দানে আমি গিয়েছি, সবগুলো যুদ্ধের ময়দানে আমি এই টুপিটার কারণে জয়ী হয়েছি। জোরে কোন আল্লাহু আকবার। সাহাবীরা বলল, কি এমন আছে এই টুপির ভিতরে, আপনাকে বলতেই হবে। খালেদ বিন ওয়ালিদ ডাক দিয়ে বলছে, শোনো শোনো শোনো, আল্লাহর নবী একবার উমরা করতে গিয়েছিলেন। উমরা করার সময় তার মাথার চুল মুন্ডন করেছে, কামাইছেন। এই চুলগুলো আমরা যতগুলো সাহাবীরা ছিলাম সবাই কয়েকটা করে চুলের ভাগ পেয়েছি। ওই রকম আমিও কয়েকটা চুলের ভাগ পেয়েছিলাম। ওই চুলটা, যে কয়টা চুল আমি পেয়েছি, ওই চুলগুলো আমার এই টুপির নিচে সেলাই করে কাপড় দিয়ে পেন্টিং করে সুন্দর করে আমার এই টুপির মধ্যে রেখে দিয়েছি। আর এই টুপি মাথায় দিয়া আমি যেই যুদ্ধে যাই, আমি জয়যুক্ত হয়ে জয়ী হয়ে ফিরে আসি। জোরে কোন আল্লাহু আকবার। এই পৃথিবী সৃষ্টি তোমার নামের ওসিলায়, ও নবীজি কামলিওয়ালা সালাম তোমায়, ও নবীজি কামলিওয়ালা সালাম তোমায়। এই পৃথিবী সৃষ্টি তোমার নামের ওসিলায়, ও নবীজি কামলিওয়ালা সালাম তোমায়, ও নবীজি কামলিওয়ালা সালাম তোমায়। জোরে বলেন মারহাবা।
মারহাবা।
আল্লাহর নবী, বিশ্ব নবী, দুজানের নবীর মাথার চুলকে যতন করে খালিদ বিন ওয়ালিদ কান্না করে বলছে, সাহাবীরা রে, তোমরা জানো না আমি নবীজিকে কতটা ভালোবাসি, তোমরা জানো না আমি রাসূলের মহব্বত কতটা করি। আমার নবী বলেছে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ততক্ষণ তোমরা মুমিন হতে পারবে না, ততক্ষণ তোমরা খাঁটি মুসলমান হতে পারবে না, যতক্ষণ পর্যন্ত নিজের বিবির চাইতে, নিজের সন্তানের চাইতে, নিজের ধন সম্পদের চাইতে, নিজের মা বাবার চাইতে আমি নবীকে বেশি মহাব্বত করতে পারবে না, ততক্ষণ তোমরা খাঁটি মুসলমান আর খাঁটি ইমানদার মোমেন হতে পারবে না।
হযরত খালিদ বিন ওয়ালিদ ডাক দিয়ে বললেন, আমি নবীজিকে এত মোহাব্বত করি, নবীজিকে শুধু মোহাব্বত করি না, নবীজির পা থেকে মাথা পর্যন্ত, এমনকি নবীজির ঘাম মোবারককেও আমি সম্মান করি, শ্রদ্ধা করি। জোরে কর আল্লাহু আকবার। কিন্তু আজকে দেখা যায় সমাজের ভিতরে নবী নাই, তাতে কি হয়ে গেছে? নবীওয়ালা মানুষগুলো তো আছে, আছে না নাই? আল্লাহর নবী বলেন, আল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া। এই দুনিয়ায় নবী যখন থাকবে না, আল্লাহর নবী বলেন তখন আমি রেখে যাব আমার উত্তরসূরি ওলামায়ে কেরাম। জোরে কোন আল্লাহু আকবার। সেই ওলামা একরামদের দিকে চোখ রাঙিয়ে দেখা যাবে, চোখ রাঙিয়ে করা যাবে, করা যাবে? কি হয়েছেন আপনি? হুম, আছে না নাই? বাবা ওয়াইবা কি হয়েছে কথা কন নাকি? বাজান, নবীজির মোহাব্বত যার ভিতরে আছে, নবীজির ভালোবাসা যার অন্তরের মধ্যে আছে গো, ওই ব্যক্তি হলো এক নম্বর আল্লাহওয়ালা, ওই ওই ব্যক্তি হলো এশকে রাসূল। আর ওই ব্যক্তির জন্য কিয়ামতের ময়দানে আল্লাহর নবী হাউজে কাউসারের পানি আর সুপারিশের ঝান্ডা হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। আইরে উম্মতাই, তুই আসতে দেরি করবি, জান্নাত যাইতে দেরি করবি না। এক মুমিন বান্দা মারা গেছে, নামাজি বান্দা মারা গেছে। আল্লাহ রাব্বুল আলামিন ওই নামাজি বান্দার রুহুটাকে কবজ করার জন্য ফেরেশতা মালাকুল মাউত আজরাইলকে পাঠাই দিলেন। আজরাইল আসলো, জান কবজ করলো। তার ভিতরে আসলো নবীর প্রেম, নবীর মোহাব্বত। ওই ব্যক্তি মারা গেছে, আজরাইল বন্ধুর মতো এসে তার জানটাকে কবজ করলো। কবজ করার পরে আরো সে মহল্লায় নিয়ে গেছেন। আরো সে মহল্লায় আল্লাহর কাছে নিয়ে যাওয়ার মধ্যে প্রথম আসমানের দরজার ফেরেশতারা বলল, ও মালাকুল মাউত আজরাইল, বল বল বল, এই আত্মাটা তোমরা নিয়ে যাচ্ছ, এত সুন্দর আত্মা কোথায় তোমরা পেলা? যেই আত্মা থেকে সুঘ্রাণ ছড়াচ্ছে, এই আত্মাটা কার আত্মা? ফেরেশতা মালাকুল মাউত হযরত আজরাইল উত্তর দেয়, এটা হলো নামাজি বান্দার আত্মা, এটা হলো আলেমদের ভালোবাসার আত্মা, এটা হচ্ছে মুমিন বান্দার আত্মা, এটা হচ্ছে আল্লাহর নবীর মহাব্বতের বান্দার আত্মা, যেই আত্মাকে আমার আল্লাহ সম্মান করে। জোরে কোন আল্লাহু আকবার। এই আত্মাটাকে এত সুন্দর করিয়া জান্নাতি রেশমি পোশাক দিয়া তাকে জড়াইয়া পেঁচাইয়া আমার আল্লাহর কাছে নিয়ে যাওয়া হয়। আমার আল্লাহ বলে, ও বান্দা, ফেরেশতা মালাকুল মউত রে, এই বান্দার জান আমার কাছে কেন নিয়ে আসছো? যাও যাও, তার কবরের মধ্যে আবার তার দেহের মধ্যে সেটেল করে দাও। জোরে বল আল্লাহু আকবার। এবার ফেরেশতাদেরকে বলেন, ও ফেরেশতার দল, আমার বান্দাকে কি প্রশ্ন করবি রে, কি প্রশ্ন করবি? যাও যাও যাও, বান্দার ডাইন পাশের মাটির দেওয়ালটা সরাইয়া দাও। ডাইন পাশের মাটির দেওয়ালটা সরানো হবে, ওইখান থেকে সে জান্নাতের একটা ঘর দেখতে পাবে, জান্নাতের একটা নির্মাণ সুন্দর মণিমুক্তার ঘর দেখতে পারবে। ওই ঘর দেখা মাত্র নামাজি বান্দা, ইমানদার বান্দা, আল্লাহর নবীর মোহাব্বতের বান্দা, ইসলাম প্রেমিক বান্দা, দিন কায়েমের পথে চলার বান্দা ডাইরেক্টলি বলবে, ও ফেরেশতা, আমি ওই ঘরের মধ্যে এখনই প্রবেশ করব। ফেরেশতারা বলবে, না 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 না, এখনো আপনার যাওয়ার সময় হয়নি। কিয়ামত সংগঠিত হবে, হিসাব নিকাশ হবে যখন আপনি যাবেন তারপরে, তখন এখন আপনার সময় হয়নি, এখন আপনি যাইতে পারবেন না। তবে ওই ঘরের নাজ নিয়ামত জান্নাতি খাবার আপনার কবর পর্যন্ত পৌঁছিয়ে দেওয়া হবে। জোরে কোন আল্লাহু আকবার। বান্দার আত্মা মানে না, বান্দার আত্মা ছটপট ছটপট করতে থাকে। এই জন্য কবি বলে, ছটপট ছটপট করে দেখো বান্দারি অন্তর, বান্দার রুহু যেতে চাচ্ছে জান্নাতের ভিতর। ছটপট ছটপট করে দেখো বান্দারি অন্তর। জোরে বলেন না, আপনারা একটু বলেন। ছটপট ছটপট করে দেখো বান্দারি অন্তর, বান্দার রুহু যেতে চাচ্ছে জান্নাতের ভিতর, বান্দার রুহু যেতে চাচ্ছে জান্নাতের ভিতর। যেই ঘর বানাইয়েছেন মাবুদ মাওলা মনি মুক্তার ঘর, ওইখানেতে থাকবে বান্দা আজীবন ভর। ছটপট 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 করে দেখো বান্দারি অন্তর, বান্দার রুহু যেতে চাচ্ছে জান্নাতের ভিতর। আমার আল্লাহ বলে, ও ফেরেশতার দল, ওদেরকে ব্রেক কর, ব্রেক কর, আমার বান্দাকে থামাও, বান্দাকে বল সময় হলে তোমাকে ওই ঘরে পৌঁছিয়ে দেওয়া হবে। জোরে বলেন আল্লাহু আকবার। হয় আসমানের কান্না কেন হলো? আর একটা পয়েন্টে নবীজির মোহাব্বত, নবীজির ভালোবাসা অন্তরের মধ্যে যদি পয়দা করা যায়, সেটেল করা যায়, ওই উম্মতের কোনো চিন্তা থাকে না, ওই উম্মতের কোনো প্রেশানি থাকে না। আসমান কান্না করে, কি কান্না করে? জোরে বলে, আসমানও কান্না করে। কার জন্য? কার জন্য? নবীজির জন্য। কার জন্য? নবীজির জন্য। নবীজির জন্য আসমানও কান্না করে। শোনার ইচ্ছা আছে?
হযরত মা আয়েশা থেকে বর্ণিত হাদিসটি, মা আয়েশার কাছে মদিনা শরীফের একদল লোক এসে বলল, এ উম্মুল মুমিনিন, আমাদের এলাকায় আমাদের জনপদের মধ্যে দীর্ঘদিন যাবত বৃষ্টি হচ্ছে না। বৃষ্টি না হওয়ার কারণে বৃষ্টি না হওয়ার কারণে মাটিগুলো ফেটে গেছে, আবাদ হচ্ছে না। হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে যে অভিযোগ দিলেন, হযরতে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলছেন, ও আল্লাহর নবীর সাহাবীরা রে, শোনো শোনো শোনো, অনবরত বৃষ্টি হচ্ছে না, এই বৃষ্টি না হওয়ার কারণে তোমরা খুব ক্ষতিগ্রস্ত হয়ে গেছো। তোমাদেরকে একটা পরামর্শ দেই, এই অনুযায়ী কাজ করলে বৃষ্টির সাথে সাথে হবে। আমাদের কিছুদিন আগে, কয়েক মাস আগে, বছরখানিক আগে বাংলাদেশে বৃষ্টি হচ্ছিল না। বলেন, নামাজ পড়িয়ে আল্লাহর কাছে দোয়া করে বৃষ্টি চাওয়া হয়েছিল কি হয় নাই? হয়েছিল কি হয় নাই? মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছে, এরকম করার দরকার নাই, তোমরা একটা কাজ করো, নবীজির রওজা মুবারক চলে যাও, নবীজির রওজা মুবারকের যে ছাদ আছে ওই ছাদটা একটু ফুটা করে দাও। নবীজির ছাদ মুবারক ফুটা করে দেওয়া হলো, আসমান বরাবর করে দেওয়া হলো। আসমান যখন দেখতেছে নবীজির রওজা মুবারক, রওজা মুবারক দেখে আসমান হাউমাউ করে কাঁদা শুরু করে দিয়েছে। আসমান বলছে, মালিক, নবীজির রওজা মুবারক দেখতে পেরেছি। মেকাইল ফেরেশতাকে আল্লাহ হুকুম করলেন, যাও যাও যাও, আর অপেক্ষা করিও না, তাড়াতাড়ি আসমানের বৃষ্টি ওই নগরীতে দিয়া দাও। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর নবীর এখনো মুজিজা চালু আছে না নাই? নবীজি নাই, নবীজির ওসিলা, নবীজির মারফতে দোয়া করলে আমার আল্লাহ সাথে সাথে বান্দার দোয়া কবুল করে নেয়। জোরে কোন আল্লাহু আকবার।